নির্বাচনকে আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
এখন ভোট কেন্দ্র আমাদের নিয়ন্ত্রণে। প্লিজ আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আপনাদের কোনো ভয় নাই, কোস্টগার্ড সর্বক্ষণই আপনাদের পাশে আছে।
আমাদের উপস্থিতির মাধ্যমে জনগণের জনগণের ভিতরে যে আস্থা তৈরি হয়েছে, তাতে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ করাতে সক্ষম হবো ইনশাল্লাহ। বেশি জনবল নিয়ে আসছে এবং এই এলাকাতে আমাদের দুশোর অধিক জনবল আছে এই চাঁদপুরের দুটো আসনে। আর আমাদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিজিবি আছে, আর আনসাররা তো আছেনই, তো এবং নৌ পুলিশও আছেন। আমাদের এই যেহেতু এই এলাকাটা চড়া বেসিক্যালি আমাদের চরাঞ্চল, এই এই এলাকার ম্যাক্সিমাম এলাকার কেন্দ্রগুলাই বেশি চরাঞ্চলে অবস্থিত তো এবং নদী পরিবেষ্টিত এলাকা, তো যার জন্য নৌ পুলিশ এবং বাংলাদেশ কোস্টগার্ড এই পানিপথটাও কাভার করবে। তো এই এতগুলো বাহিনী যেহেতু আমরা একসাথে কাজ করব, তো আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই যে এই এলাকায় একটা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং লোকজনের সাথে ইন্টারাকশন এবং সার্বিকভাবে আমাদের যে প্রশাসন আছে তাদের সহায়তার মাধ্যমে আমি মনে করি আমাদের কাজ সহজ হয়ে যাবে।
আমার মাঝে এই ধারণা সুস্পষ্ট হয়েছে যে এই এলাকায় যারা ভোটার আছেন তাদের ভিতরে অলরেডি একটা বিশ্বাস স্থাপিত হয়েছে যে বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ আনসার বাহিনী যখন যেহেতু এখানে আছে, সুতরাং আপনারা সবাই নির্ভীক চিত্তে এবং স্বতঃস্ফূর্তভাবে এবং উৎসবমুখর পরিবেশে ইনশাল্লাহ আগামী বারো তারিখে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো আমি যেটা বলতে চাই যে এই মনোভাবটা আপনারা ধরে রাখবেন, স্থানীয় জনগণ যারা আছেন, এবং আপনারা চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট লোকজন এসে, যারা আপনারা এখানে বসবাস করেন সবাই এসে সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোটের সময়, দীর্ঘ সময় ভোটের, তো আপনারা যে যার মতো সময় এসে ভোটাধিকার প্রয়োগ করে যাবেন। আপনাদের কোনো ধরনের কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না, কারণ আপনারা দেখেন আপনারা যে যে যত জনগণ আছেন তার থেকে অধিক সংখ্যক হয়তো আমাদের নিরাপত্তা বাহিনীর লোকজন আছে। তো আপনাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা নিয়োজিত আছি এবং নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। ভোট মানে ভোটের সময় এবং ভোটের পরবর্তী সময় পর্যন্ত আমরা দেখবেন যে বেশ কিছু সময় থাকবো।
সদস্যরাও তাদের টহল কার্যক্রম এলাকার চারিপাশে মোতায়েন রেখেছে এবং ভোট কেন্দ্রের ভিতরেও সুষ্ঠু।
এক্সকিউজ মি স্যার, এই কেন্দ্রের নিরাপত্তা রক্ষার্থে কোস্টগার্ড সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। আমাদের স্ট্রাইকিং ফোর্স নিকটস্থ স্থানে অবস্থান করতেছে। আর আমরা এই কেন্দ্রের চারপাশে টহল জোরদার করেছি। আমাদের টহল সার্বক্ষণিক পেট্রোলিং করতেছে। বর্তমানে আমাদের ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আপনি আবার ভোট গ্রহণ শুরু করতে পারেন।